ঠাকুর প্রণাম নিয়ে চলে এলাম কলপারে। কিছু একটু বাসন রয়েছিল আমাদের রুমে, তো সে বাসনগুলোই কলপারে নিয়ে এসে বালতিতে জলটা ভরে চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে জানো তো অনেক বাসন রয়েছে বন্ধুরা, যেগুলো বাসন মানে রাতে যেগুলো বাসনে ভাত খেয়েছিলাম আমি আর আমার বড়মশাই, সেগুলো বাসন আর কি আমাদের রুমে ছিল। তো সেগুলো বাসন আর কি নিয়ে এসে কলপারে ভালো করে রেখে আবার এক বালতি জল উঠিয়ে চলে যাচ্ছে রান্নাঘরে, রান্নাঘরের বাসনগুলো নিয়ে আসতে। আর এদিক দিয়ে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি মানে এরকম ভাবে বৃষ্টি পড়ছিল রাতে, আর এখনো আর কি হয়েছে বৃষ্টিটা না কমছেই না। তো যেহেতু একটা ছাতা, তো এক ছাতা একটা ছাতা দিয়ে তো সবাই আর কি কাজ সারা যায় না। তো আমার শাশুড়িমা যেহেতু অনেকটা দূর গরু নিয়ে গিয়েছিল গরুর দেওয়ার জন্য, তো মা না আমার শাশুড়ি মা ছাতাটা নিয়ে যায়। তো তার জন্য দেখো আমি মাথায় ওড়না পেঁচিয়ে যে কাজগুলো সারছি। আর সবাইকে বলি গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছো? আর আমিও ভালো আছি। আমি করে চ্যানেল থেকে ভিডিও করি, তো আমি ছোট্ট একটা গ্রাম থেকে সবাইকে বলি আমি একজন হাউস ওয়াইফ।
তুমি পুচকি।
তো আমি তোমাদের কাছে একটা কথা বলবো যে আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে কমেন্ট, একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো যে দেখো বাসনগুলো ধুয়ে, এটা বাসনগুলো ধুয়ে এই চৌকার মানে উনুন পাটটা মুছে নেব। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি দুদিন ধরে উনুনে না রান্নাই হয় না, আর এমনিতেও আমার শাশুড়ি মা দুদিন ধরে ঘরে ভাতও খায় না। কেন বলছি তোমার গিয়ে এই দুদিন না, ওই তোমার এই কালকে দিনে মানে দুপুরে রান্না করেছিলাম। দুপুরে রান্না করার দুপুরে রান্না করার পর আর মানে উনুনের পাড়ে আসাই হয় না। আর মা যদি ঘরে ভাত খায় তাহলে কোনো উনুনের পাড়ে কিন্তু থাকতেই হয়, উনুনের কাছে থাকতেই হয়। চা করা, ভাত করা, একটু পর পর চা তো খাই আমার শাশুড়ি মা। আর আমার শাশুড়ি মা দুদিন ধরে ভাত খাচ্ছে না, সেটাই কারণটা বলি। যেহেতু আমার শাশুড়ি মা বৈষ্ণব মানে বৈষ্ণব পক্ষে দুদিন ধরে না বৈষ্ণব সেবা হচ্ছে, তো বৈষ্ণব সেবায় মানে সেখান থেকে নিমন্ত্রণ আসে, সেখান থেকে গিয়েই আর কি প্রসাদ খেয়ে চলে আসে, আর ভাত খেতে চায় না। তো তার জন্য রাতেও গ্যাসে রান্না করেছিলাম আর সকালেও গ্যাসে রান্না করব। তার জন্য ভাবলাম যে আজকে যেহেতু দুপুরে রান্না করতে হবে, তো চলো আগে উনুন পাড়টা মুছে তারপর গ্যাসে বসিয়ে দিই।
আর জানো তো বন্ধুরা, মানে উনুনটা না অনেকটা ভেঙে গিয়েছিল, মানে নিচ দিয়ে উনুনের নিচটুকু অনেকটা ভেঙে গিয়েছিল, তার জন্য না উনুন পাড়টা মানে লেপতে অনেকটা প্রচুর লেট হয়ে যায়। আর মাটি গোবর দিয়ে ভালো করে মানে লাগিয়ে তারপর সেটা মানে লেপে নিয়েছিলাম। তো এখানে দেখো আমার কিন্তু রান্নাঘরটা মুছে হয়ে গেছে, মানে লেপে নিয়েছি। আর একটা কথা বলি তোমাদেরকে, আমি যে যে পাকা ঘর, পাকা ঘর যে মোছাতে কিন্তু ওই যে কাঁচা ঘরটা সেটা লেপতে কিন্তু অনেকটাই ভালো লাগে আমার, কেন জানি না পেক মাটি মানে কাদা এসব গোবর টোবর এসব এসব ধরতে খুবই ভালো লাগে। এখানে দেখো এই যে রান্নাঘরটা মুছে চলে এলাম আবার বড় করে, যেহেতু বলেছিলাম তোমাদেরকে গ্যাসে কিছু একটা করব, ভাবছি যে রুটি করব, তার জন্য ওই যে আলু আর তোমার যে পটল ভেজে ভেজে নেবো আর রুটি করে নেবো। আর আমার শাশুড়ি মা আর আমার শাশুড়ি মা এখন কিন্তু খাবে না, কারণ যেহেতু গ্যাসে বানা গ্যাসে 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 করবো রুটিটা, তার জন্য খাবে না। আর পরে দশটা এগারোটার দিকে স্নান করে মার জন্য উনুনে বানিয়ে নেব। আর যেহেতু আজকে একাদশী, এমনিতেও ভাত খাবে না, রুটি করে দিতে হবে। তো ভাবলাম যে চলো একবারে করে দেবো, করে কিছু তিন চারটা রুটি হটকেসে রেখে দেবো যাতে গরম থাকে, আর ঠান্ডা হয়ে গেলেও পরে গরম করে দিতে পারবো, আর কি ভালো হবে। আর জানোই তো অনেকটা দূর এই রান্না রান্নার যেখানে রান্না করি এইটুক জায়গা কিন্তু অনেকটাই দূর, ঘরের পিছন দিয়ে মানে অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়, বৃষ্টি টিষ্টি পড়ে তো, তার জন্য একবারে করে রেখে দেবো মার জন্য, তো পরে গরম করতেও এরকম একটা ইয়ে হবে না। এদিকে দেখো যে একটা তেল দিয়ে রুটি করে নিচ্ছি আমার পাপ্পা সোনার জন্য, যদি খায় তাহলে খাবে, আর যদি না খায় তাহলে আমার পাপ্পা সোনার যে পাপ্পা আছে সে খেয়ে নেবে। আর আমাদের আমার জন্য শুকনো রুটি করব। তো বন্ধুরা চা খেয়ে চলে এলাম কলপারে। আর আমার বড়মশাই খেয়ে দিয়ে চলে গেছে জ্বালা ফেলতে, মানে যেহেতু ধান করা হবে এবছর তার জন্য। আর মাটি রেখেছিল বন্ধক, সে বন্ধক মাটি মানে আগে রেখেছিল অন্য মাটি সে করবে আর কি, এরকম কথা। তো সেটা কিন্তু নিজের না, অন্যের মালিক।
তো এদিক দিয়ে দেখো আমি কিছু কাপড় রয়েছিল, কিছু কাপড় যেহেতু দুদিন ধরে অনেক বৃষ্টি, দুদিন ধরে বলতে পারো সপ্তাহখানেক ধরে বৃষ্টি বৃষ্টি, মানে কিছু কিছু কাপড় রয়েছিল ঘরে তোমাদের দাদা ভাইয়ের আমার ছেলের। তো সেই কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে ছাগলটা ছাগলটাকে বেঁধে নিচ্ছি, কারণ ভীষণ অত্যাচার করছিল, এ ঘরে সে ঘরে গিয়ে এটা সেটা ফেলে দিচ্ছিল আর প্রচুর হাল্লা করছিল, মানে যার ঘরে যায় সেই আবে যাবে কথা বলে সেটা তো জানে, আহ কি বলবো। তো চলো আমি ছাগলটাকে বেঁধে নিয়ে চলে গেলাম এই খেতে। খেতে দিয়ে এসে এই যে কিছু কাপড় যে তোমাদেরকে বলেছিলাম রেখে গেছিলাম কলপারে, আর এই যে দেখো এই এই কাপড়গুলো আবার এই সাবান দিয়ে সেগুলো কাপড় ধুয়ে নেবো। আর যেগুলো নিরমা জলে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি ধুয়ে কেচে রেখে দিয়েছি, মানে মেলে দিয়েছি রোদে। রোদে যেহেতু রোদটা উঠেছে, যদি আবার বৃষ্টি চলে আসে তার জন্য কাপড়গুলো আবার ভালো করে ধুয়ে মেলে দিই। আর বৃষ্টি আসার আগে যদি কাপড়গুলো শুকিয়ে যায় তাহলে কিন্তু ভালোই হবে। আর যদি বৃষ্টি চলে এসে কাপড়গুলো মানে ধোয়ার পরেও তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে, যেহেতু ঘরে জায়গা নেই লাড়ার জন্য মানে মেলার জন্য, তার জন্য আর কি সেটা ভাবছিলাম। কাপড়ও ধুয়েছিলাম, আবার চিন্তাও করছিলাম। তো চলো বন্ধুরা আমি কাপড় ধুই, তোমরা আমার সাথে থাকো।
তো দেখো কাপড়গুলো ধুয়ে আমি যে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা এখনো শুকায়নি, দেখো এখন তো ঘর শুকায়নি। তো কাপড় চোপড় ধুয়ে ঘরটা মুছে স্নানটা করিনি, এখনও স্নানটা করব। ভীষণ গরম দিয়েছে গো আজকে। তো কাপড়গুলো ধুয়ে না ঘরটা মুছে নিয়েছি, কেন জানো ঘরটা ভেবেছিলাম যে আজকে একটু পরে মুছবো, তো ভাবলাম পাপা সোনাকে যেহেতু তার ঠাম্মি রাস্তায় নিয়ে গেছে তার জন্য ঘরটা আমি এখন মুছে নিয়েছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে নটা। আর সবাইকে জানাই গুড মর্নিং। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দুদিন ধরে মানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য না কারেন্ট নেই, কারেন্ট না থাকাতে না ভিডিও শ্যুট করতে পারছি না তোমাদেরকে দিতে পারছি, তার জন্য কিছুই করতে পারলাম না। তো ভাবলাম যে আজকে রোদটাও ভালো, রোদও দিয়েছে বা কারেন্টও আসছে, সকাল থেকেই কারেন্ট আছে আজকে। তো তার জন্য ভাবলাম যে আজকে তোমাদের সাথে চলো কিছু একটা শেয়ার করি। তো সকালে আমার সব কাজ হয়ে গেছে, তোরও বাসন ধোয়া কাপড় ধোয়া মানে সব হয়ে গেছে। আর সকালে রুটি করেছিলাম, রুটি করে আমার শাশুড়ি মাকে আমার বরমশাইকে তাকে তাদেরকে খাইয়ে আমার বরমশাই খেয়ে চলে গেছে দোকানে, আর আমার শাশুড়ি মা গিয়েছে বোধহয় তোমারকে যেহেতু কী বলে এটাকে, ধান করবে, ধানের যে জ্বালাগুলো মানে ফেলতে লাগে সেগুলো যেহেতু ফেলছে লোক দিয়ে, অন্য অন্য লোক দিয়ে, তার জন্য মাকে বললাম চলো তুমি যাও সেখান থেকে দেখে আসো ঠিকঠাক হচ্ছে কিনা। তো মা সেখানে গেছে পাপা সোনাকে নিয়ে। তো আমিও ভাবছি এখানে অল্প যাবো, যেয়ে দেখে আসি ঠিক হয়েছে কিনা। তো চলো সেখানে যাই, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কি বলে এটাকে, আর আমি যেহেতু যেতে চেয়েছিলাম যেতে পারিনি, পাপা সোনাকে নিয়ে চলে এসেছিলো। তা মানে বেরিয়েছিলাম ঘর থেকে, রাস্তাও মানে পাইনি, দেখি চলে এসছে বা মা পাপাকে নিয়ে। তো এখন বাজে তোমার গিয়ে ঘড়ি কাটে পৌনে সাড়ে দশটা। তো তো চলো পাপাকে আমি স্নানটা করে দিই। আর পাপাকে স্নান করানোর আগে কি হয়েছে জানো তো, অল্প দুধ রেখেছিলাম পাপার জন্য। দুধটা যে তাদের ছাগল, মানে আমাদের ঘরে যে আরও মানে যাদের ঘরে থাকে তাদের ছাগল এসে ঘরে দুধটা পাপার ফেলে দেয়। অনেকটা দুধ ফেলে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও ব্যাক করে। এই দেখো অনেকটা দুধ ফেলে দিয়েছে, দেখেছো? আর জানো তো কারেন্ট নেই, অনেক হয় অনেক সময় হয়েছে কারেন্টটাও চলে গেছে, মোবাইলের চার্জও নেই। ভাবছি যে ভিডিওটা কীভাবে এখন শ্যুট করবো আরও। তো চলো যাই হোক দেখতে থাকো। আর পাপার জন্য দুধ গরম করে পাপার জন্য বিস্কুট দুধ গুলিয়ে রেখে দিয়েছি, স্নানটা করে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
তো এদিক দিয়ে দেখো বাবাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে চলে আসছি। আমিও স্নান করে তুলসী তলায় তুলসী তলায় জলটা ঢেলে তারপর গোপুর।
তো দেখো বন্ধুরা, আমি তুলসী তলায় জলটা ঢেলে চলে এলাম অনেক দূর ফুল নেওয়ার জন্য। অনেকটা দূর কিন্তু আমাদের, মানে যে ঘরে থাকি সে ঘর থেকে অনেকটা দূর। এই যে দেখো কত সুন্দর ফুল হয়ে আছে, দেখো।
চলো কয়েকটা ফুল উঠিয়ে নিয়ে তারপর গোপু সোনাকে পুজোটা দিয়ে আমি রান্নাটা বসাবো আজকে। তো চলো পুজো দেওয়ার সময় অল্প।
তো বন্ধুরা দেখো, এই যে আমি পূজাটা দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো রান্না যে কি করবো কিছু বুঝে পাচ্ছি না। রান্না করা রয়েছে শুধুমাত্র ঘরে আলু আর এক বিলাহি আর রয়েছে মুসুর ডাল। তো চলো কি রান্না করি তোমাদেরকে পরে দেখাবো। আর এই যে ভাতে মানে জলের পানির মধ্যে চাউলটা ঢেলে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু চলে এসে ঘরে। তোমাদের দাদাভাই সিঙ্গারা নিয়ে এসেছিলো, আর সিঙ্গারা তিনটা সিঙ্গারা নিয়ে এসেছিলো তিনজনের জন্য। আমি একটা খেয়ে নিয়েছি আর দুটো রেখে দিয়েছি আমার শাশুড়ির জন্য।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। আর রান্না করে তোমাদের দাদাভাইকে ভাতটা খেতে দিয়েছি, সে ভাত খাচ্ছে। আর ওই যে দেখো আমার পাপা শুনে উঠে গেছে ঘুম থেকে, তো তাকে চলো অল্প খাইয়ে তারপর তোমাদের সামনে আসি। উফ ঘুমু দেই, ঘুমু ঘুমু দেই।
ভেবেছিলাম যে শুয়ে অল্প ঘুমাবো, তো সেটা আর হয়নি, ঘুমানো হয়নি। আমার পাপা এত দুষ্টুমি করছিল, এত দুষ্টুমি করছিল, আর কি বলবো তোমাদেরকে। তো অল্প শুয়ে উঠে না উঠে পড়েছিলাম শুয়ে থেকে, উঠে ঘর তোর ঝাড় দিয়ে একদম মুখ চুখ ধুয়ে হাত মুখ ধুয়ে রেডি হয়ে গিয়েছি। আমি হাটে যাবো আজকে। হাটে কেন যাব? যেহেতু আমার স্যান্ডেল ছিঁড়ে গিয়েছিল, স্যান্ডেল আনার জন্য। আর তার আগে তোমাদের দাদাভাইকে বলেছিলাম স্যান্ডেল আনার জন্য, মানে চপ্পল আনার জন্য। চপ্পল এনেছিল, হয়তো বড় হয় হয়তো ছোট হয়, সাইজ বলি, কিন্তু সে পারে। তো তার জন্যই কালীবাড়ি যাওয়া। কালীবাড়ি বলতে পারো যে, যে হাটে যাব সেই জায়গাটার নাম হয়েছে আশ্রম, গোবিন্দবাড়ি আশ্রম। আমাদের বড়চার গোবিন্দবাড়ি আশ্রম এরকম পড়ে। তো সেখানে যাব হাটে। হাট আর সবজি বাজার কিছু করবো না, সবজি বাজারে তোমাদের দাদাভাই নিজে নিজে করে নিয়ে আসবে রাতে। আমি আমি শুধু আহ চপ্পলগুলো কিনে বাড়ি চলে আসবো। এই যে দেখতে পাচ্ছ বাইক দিয়ে যাচ্ছি, বাইক দিয়ে যাওয়াটা কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমাদের গ্রামের পরিবেশটা দেখতে পারো কত সুন্দর, চারোটা দিক সবুজ আর সবুজ। আর যেহেতু বর্ষাকাল চলে এসছে, এই চারোটা দিক পানি জমে আছে, বা যে ধান ধান কাটছে, ভুট্টে হচ্ছে, এরকম আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।